উনিশশো একাত্তর সাল, একাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবের সপরিবারে নিঃশেষ করে দেওয়া হয়। তো আমরা জানি যে শেখ মুজিবের প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা লোককেই গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়। কিন্তু গতকালকে রাশেদ চৌধুরী বীর বিক্রম উনি আইসা যে কথাগুলো বলছেন বীর প্রতীক, সেটার সাথে আগের যে ইতিহাস সেই ইতিহাসের সাথে তার ইতিহাস মিলতেছে না। লম্বা ইতিহাস আছে এখানে। আমরা এটাও জানতাম যে মেজর ডালিম এখানে ইনস্ট্যান্ট ছিল, মেজর ডালিম ছিল, কিন্তু রাশেদ সাহেব বলল যে না, মেজর ডালিম সরাসরি উপস্থিত ছিলেন না, পরিকল্পনায় ছিলেন। এবং জিয়াউর রহমান, জিয়াউর রহমানের নাম বলেছিলেন হচ্ছে মেজর ডালিম, আর রাশেদ সাহেব বলতেছেন না জিয়াউর রহমান এখানে নাই, মানে নাই বলে নাই, মানে অনেকগুলো লোকের নাম সে বলছে, কারা কারা পরিকল্পনা করলো, কে কোন সেক্টরে, মানে তারা তখন সমগ্র ঢাকার বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়েছিল যাতে কোনো প্রকারে কোনো ঝামেলা সৃষ্টি না হয়। আর কোথাও জিয়াউর রহমানের নাম এখানে আসেন নাই। এখানে আমরা নাম দেখতে পাই major Faruk, Rashid, Dalim, major Huda, major Mohiuddin, major Shahriar. এরা এদের দায়িত্বে বিভিন্ন সেক্টরে ভাগ করে তারা ঢাকার বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছিল। এর ভিতরে রাশেদ সাহেবের অবস্থান ছিল বেতার, বাংলাদেশ বেতার, মানে সেখান থেকে সে ঘোষণা দিবে কিছু একটা ঘটছে, মানে যেটা ঘটবে সেটার ঘোষণা সেখান থেকে দেওয়ার জন্য সে বেতার কেন্দ্র দখল করে নেয়। যাই হোক, লম্বা ইতিহাস, আমরা সেই ইতিহাসে যাচ্ছি না। মেজর ডালিম বত্রিশ নম্বরে যায় নাই, অর্থাৎ এখানে মেজর ডালিম এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত ছিলেন না, সরাসরি জড়িত ছিলেন মেজর হুদা, মেজর হুদা ছিলেন। তবে মেজর হুদাও গুলি করে নাই। রাশেদ সাহেবের বক্তব্য অনুযায়ী মেজর হুদা হচ্ছে আপনার শেখ মুজিবের বাড়ির যে সিকিউরিটি দায়িত্বে যারা ছিলেন তাদের সাথে ভালো সম্পর্ক ছিল। তো সেখানে গিয়ে মেজর হুদা তাদেরকে ম্যানেজ করলো এবং তাদের পরিস্থিতি ঠান্ডা, তাদেরকে বলল যে শেখ মুজিব is powerless, তার এখন কোনো ক্ষমতা নাই, সে সব ক্ষমতা হারায় ফেলছে, তাকে আমরা অ্যারেস্ট করব। মূলত উদ্দেশ্য কি ছিল? অ্যারেস্ট করবে। বক্তব্য কার? রাশেদ চৌধুরী। তো সেই লক্ষ্যে তারা যখন বাড়িতে গেল তখন রাশেদ চৌধুরীর বক্তব্য অনুযায়ী শেখ কামাল, শেখ কামাল গুলি করতে করতে উপর থেকে নিচে নামে, দুতলা থেকে নিচে আসে। এখানে কিন্তু একটা প্রশ্ন আছে যে এখানে তো পরিস্থিতিতে কোনো ঝামেলা সৃষ্টি হয় নাই, এখানে সিকিউরিটিরা কোনো প্রবলেম করে নাই, কোনো হাউ মাউ কাউ উত্তেজনা বা কোনো প্রকারের বাজে বিহেভ এখানে হয় নাই, তাহলে কেন শেখ কামাল গুলি করতে করতে আসবে?
আর যদি শেখ কামাল ব্যাপারটা বুঝতেই পারে তাহলেও তো গুলি করবে না, কারণ তারা অনেক সেনাবাহিনী নিয়ে আসছে, অনেক সৈন্য ছিল, অনেক সিপাহী ছিল, অনেক ছিল। তো অনেক সৈন্য সিপাহীর সামনে আমি একজন ব্যক্তি আহ গুলি করে কিভাবে আমি কি করতে পারবো? এই জ্ঞানটুকু তো যে কোনো মানুষেরই আছে। তাহলে সে কেন এখানে গুলি করবে? এবং তার পিছনে পিছনে তার স্ত্রী সুলতানা কামাল, সেও নাকি গুলি করতে করতে আসছে এবং ইনস্ট্যান্ট সেখানে একজন সিপাহী মারা যায় এই গুলির কারণে। তখন সিপাহীরা বলছিল গোষ্ঠী সুদ্ধা নাকি উদ্ধার করে দিবে, বক্তব্য কার? রাশেদ রাশেদ চৌধুরী। এবং তারপরে শেখ জামাল এবং তার স্ত্রী তারাও গুলি করতে করতে আসে। তো ওইখানে ইনস্ট্যান্ট সিপাহীর গুলিতে শেখ কামাল মারা যায়, আর কেউ মরে নাই। আর বাকি যারা ছিল তারা মরে নাই। তাদেরকে কি করা হইলো তখন? ওই জানালা দিয়ে, বুঝলেন বিষয়টা, জানালা দিয়ে গ্রেনেড ভিতরে ঢুকাই দেওয়া হইলো। তখন সবাই গ্রেনেড বিস্ফোরণে মারা যায়। তো জানালা তো শেখ মুজিবের পরিবার ছিল দুই তলায়, দুই তলায় জানলা দিয়ে আপনি গ্রেনেড কিভাবে ঢুকাইলেন? নিচতলায় হলে সেটা মানে নেওয়া যেত যে নিচতলায় ছিল তাদের ওখানে গ্রেনেড ঢুকাই দেওয়া হয়। তো রাশেদ সাহেব নিজেই বলেছেন তারা দুই তলায় ছিল এবং জানলা দিয়ে গ্রেনেড ঢুকাই দেওয়া হয়, কয়েকটা গ্রেনেড জানলা দিয়ে ভিতরে ঢুকাই দেওয়া হয় এবং গ্রেনেড বিস্ফোরণে সবাই মারা যায়। আর এখানে বিষয়টা, যদি তার এই গল্পটাকে আমি সত্য ধরে নিলাম, তর্কের খাতিরে তার গল্পটাকে আমি সত্য ধরে নিলাম যে শেখ কামাল গুলি করতে করতে আসে সেজন্য তাদেরকে হত্যা করে দেওয়া হয়, আপনারা গ্রেনেড ওখানে কেন নিয়ে গেলেন? আপনারা তো গ্রেনেড নেওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনারা অ্যারেস্ট করতে গিয়েছেন, আপনারা হচ্ছেন আর্মির লোক, আপনাদের আর্মির পোশাক থাকবে, আর্মির অস্ত্র শস্ত্র থাকবে, তো গ্রেনেড মেনেড বোমা হামলা টামলা এগুলো ওখানে কেন নিয়ে গেলেন? গল্পে ঝামেলা আছে। তারপর হচ্ছে ওই একই হিসাবে এট এ টাইম ওই রাতেই প্রায় বাইশ জনকে হত্যা করা হয় শেখ পরিবারের। ঢাকায় যারা যারা ছিলেন বাইশ জন, বাইশ জন শেষ। তাহলে আপনাদের টার্গেট যদি অ্যারেস্ট হয়, গ্রেপ্তার করা হয়, তাহলে বাকিরা কেন মরল? তারাও কি গুলি করতে করতে আসছিল? মানে গল্পের আসলে উনি যে কাহিনীগুলো বলছেন মানে সুন্দরভাবে গুছাইয়া সত্যটাকে উপস্থাপন করতে পারেন নাই। মানে ফাও গল্প বললেও সেই গল্পটাকে গুছাইয়া সুন্দর করে বলতে হয়। তো ওনার গল্পের ভিতরে বোঝা যাচ্ছে যে গল্পে ঝামেলা আছে। তো যাই হোক, আমরা আসলে সত্য জানতে চাই। ওনার গল্প যদি সত্য হয় তাহলে তো আমরা মেনেই নিব, মানতে তো হবেই, তাই না? সত্যকে অবশ্যই মানতে হবে, যেটা সত্য আমরা জানতে হবে, মানতে হবে বলতে আমি উনিশশো একাত্তর সালে ছিলাম না, এই at this moment I want to know every true story, not false. এই মুহূর্তে আমি সব সত্য ঘটনা জানতে চাই।
শেখ মুজিব ভালো কাজ করলে আমার জন্য ভালো, জিয়াউর রহমান ভালো কাজ করলে আমার জন্য ভালো, এরশাদ সাহেব ভালো কাজ করলে আমার জন্য ভালো, তারা খারাপ কাজ করলে আমাদের জন্য খারাপ। আমরা যেহেতু রাষ্ট্রের নাগরিক, আমরা চাইবো সবাই যেন ভালো কাজ করে এবং সত্য, অরিজিনাল, অ্যাকচুয়াল যে ট্রু, সেটা যেন মানুষের মাঝে চলে আসে।